আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আজ নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সফরসূচি অনুযায়ী তিনি নিউ ইয়র্কে পৌঁছাবেন বাইশে সেপ্টেম্বর এবং ছাব্বিশে সেপ্টেম্বর সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন। এরপর দুই অক্টোবর আবার তিনি দেশে ফিরে আসবেন। এরপর জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতির যে প্রত্যাশা ছিল তা তিনি পালন করতে পারেননি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতির যে প্রত্যাশা ছিল তা তিনি পালন করতে পারেননি। এখন অন্তর্বর্তীকালীন সরকার কোনো একটি দলের দিকে ঝুঁকে যাচ্ছে, এতে তারা নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে। এদিকে রাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটা বাতিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে প্রতিষ্ঠানটির সুবিধা নিয়ে বিশ্ববিদ্যালয় ভর্তির কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। আজ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক আইডি থেকে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্যটি নিশ্চিত করা হয়। সেখানে পোষ্য কোটা চালু করা হয়েছিল শর্ত সাপেক্ষে, তবে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সেই পোষ্য কোটাও বাতিল করে দিয়েছে শিক্ষার্থীরা। এবারে জানাবো, এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না বললেন আব্দুল হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাম পরিবর্তন করছে না, বরং একাধিক দল এনসিপির সঙ্গে একীভূত হওয়ার জন্য আলোচনা চলছে বলে জানিয়েছে দলটির জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার শেষ পাঁচ বছরে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা নির্যাতনের শিকার হয়েছেন একশো সাতচল্লিশ জন সাংবাদিক। দায়িত্ব পালনকালে সাংবাদিকদের নির্যাতন করা হয়েছে শেখ হাসিনার সময়। দীর্ঘ সতেরো বছর ধরে শেখ হাসিনা প্রতিনিয়ত সাংবাদিকদের উপর তার নেতাকর্মীরা নির্যাতন চালিয়ে গেছে। তবে শেষ পাঁচ বছরে একশো সাতচল্লিশ জন সাংবাদিকদের উপর অত্যাচার ও নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগের গুন্ডা পান্ডা বাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আজ নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রোববার একুশে সেপ্টেম্বর দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সফরসূচি অনুযায়ী তিনি বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ছাব্বিশে সেপ্টেম্বর সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন। এরপর দুই অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকবেন চারজন রাজনৈতিক নেতা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, তারেক রহমানের উপদেষ্টা, জামাত ইসলামের নায়েব আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহির এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছেন, প্রধান উপদেষ্টা বিগত এক বছরে দেশে সংগঠিত সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বিশ্ব নেতাদের সামনে তুলে ধরবেন। এছাড়াও আগামী তিরিশে সেপ্টেম্বর তিনি জাতিসংঘ সাধারণ পরিষদ সভাপতি সভাপতিত্বে high level conference of the situation of Rohingya Muslim and other minority in Myanmar শীর্ষক এক উচ্চ পর্যায়ের সভায় অংশ নেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য সবকিছু করার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতির যে প্রত্যাশা ছিল তা তিনি পালন করতে পারেননি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতির যে প্রত্যাশা ছিল তা তিনি পালন করতে পারেননি। এখন অন্তর্বর্তীকালীন সরকার কোনো একটি দলের দিকে ঝুঁকে যাচ্ছে, যেটা সরকার তার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আমাদের যে চাওয়া আকাঙ্ক্ষা ছিল আমরা সেটি পালন করতে পারিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গঠন করতে গিয়ে তিনি যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে চলেছেন সেটা সত্যি আমাদের জন্য খুবই ভালো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তবে আমরা দেখতে পাচ্ছি সরকার তার গ্রহণযোগ্যতা পাশাপাশি নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে, যেটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা সেই সরকার হিসেবে মানতাম, কিন্তু তিনি সেটি রাখতে এখন সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যে দায়িত্ব গ্রহণ দিয়েছিলাম সেই দায়িত্ব গ্রহণে তিনি চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং আমরা সেটি সেভাবে করতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র বিএনপির দিকে ঝুঁকে যাওয়ায় সরকারের প্রতি আমাদের যে গ্রহণযোগ্য ও নিরপেক্ষতা ছিল, আশা করছি সরকার সেটা রাখতে পারছে না।
রাবিতে আন্দোলনের মুখে শিক্ষার্থীদের পোষ্য কোটা বাতিল ঘোষণা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেসব কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তাদের ছেলেমেয়েরা যেন পোষ্য কোটায় সেখানে পড়াশোনার সুযোগ পায় সেজন্য কোটা পদ্ধতি আবারও চালু করেছিল বিশ্ববিদ্যালয়। তবে গতরাতে শিক্ষার্থীরা ব্যাপক হারে আন্দোলন শুরু করলে অবশেষে শিক্ষকরা কোনো যুক্তি দেখাতে পারেনি। এ কারণে অবশেষে সেই পোষ্য কোটাটি বাতিল হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে শিক্ষার্থীরা। তারা জানিয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কোনো পোষ্য কোটা থাকতে পারে না, কারণ এত আন্দোলন সংগ্রামের পর আবার যদি সেই পোষ্য কোটা থাকে তাহলে সেটি আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক হয়ে দাঁড়াবে। এ সময় ক্যাম্পাসে শিক্ষার্থীদের উত্তাল স্লোগানে মুখরিত হয়ে ওঠে। অবস্থার বেগতিক পরিস্থিতি দেখে তখন তারা নানা রকম কর্মকাণ্ড পরিচালনা করে শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজের মাধ্যমে শিক্ষার্থীদেরকে শান্ত করার চেষ্টা করেন উপাচার্য। উপাচার্য জানান যে শিক্ষার্থীরা যে আন্দোলন সংগ্রাম করছে তার সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও একত্রতা প্রকাশ করছেন। এই আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন bangladesh গড়ার জন্য তারা যেভাবে কষ্ট করে যাচ্ছেন সেটা খুবই ভালো একটি বিষয় এবং এই ব্যাপারটি শিক্ষকদের জন্য খুবই ভালো একটি বিষয় হয়ে দাঁড়াবে। তাই শিক্ষকরাও চান এই বিশ্ববিদ্যালয়ে আর কোনো পোষ্য কোটা থাকবে না। রাতেই তাই জরুরি ভিত্তিতে এই পোষ্য কোটা বাতিলের সিদ্ধান্ত নেয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তখনই শিক্ষার্থীরা অবশেষে শান্ত হয়ে যায়। এর আগে শিক্ষার্থীদেরকে শান্ত করার জন্য বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে শিক্ষার্থীরা সেগুলো মেনে নেয়নি। এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না বললেন আব্দুল হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার নাম পরিবর্তন করছে না, বরং একাধিক দল এনসিপির সঙ্গে একীভূত হওয়ার জন্য আলোচনা চলছে বলে জানিয়েছে দলটির জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আজ রাত দশটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে এই তথ্য জানান তারা। নিজেদের ভেরিফাইড ফেসবুক আইডির এক পোস্টে মাসুদ লিখেছেন, এটা স্পষ্ট, এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না, এক বা একাধিক দল এনসিপির সঙ্গে একীভূত হওয়ার ব্যাপারে আলোচনা চলছে। আর ইনশাআল্লাহ তরুণদের শক্তিসমূহ ঐক্যবদ্ধ হলে bangladesh এর রাজনীতিতে এক নতুন যুগের সৃষ্টি হবে। এর আগে শুক্রবার উনিশে সেপ্টেম্বর রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে প্রথমবারের মতো সারা দেশের নেতাকর্মীদের নিয়ে বৈঠক করেছে এনসিপি। দিনব্যাপী এই আয়োজনে অংশ নেয় জেলা উপজেলা সমন্বয় কমিটির প্রতিনিধি, এনসিপির যুব উইং, যুবশক্তি, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ দলটির অঙ্গ সংগঠনের প্রতিনিধিরা। তারা তাদের কার্যক্রমকে বেগবান করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সময় তারা নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার যেন নতুন bangladesh গড়তে পারে এবং আগামীতে শিক্ষার্থীরা ক্ষমতা আসতে পারে সে ব্যাপারে তারা বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকার bangladesh এর জন্য যথাযথ দায়িত্বশীল ভূমিকা রেখেছেন। তিনি ক্ষমতায় আসার পর থেকে নানা রকম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। অবশেষে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি Bangladesh টাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, যেটা Bangladesh এর জন্য খুবই সুন্দর একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেটা দেশের জন্য ভালো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে।